বুবলির সম্পর্কটা নিতান্তই আমাদের। এখানে কিন্তু আমি সবসময় যেখানে দেখেছি যে ফাইন, আমার সাথে কি করছে মানুষটা বা কিভাবে কি হচ্ছে, তো আমার তার পাস্ট হোক ফিউচার হোক সেগুলো নিয়ে আমার কখনোই কোনো ভাবনা নেই। আমি যখন দেখছি যে মানুষটার বর্তমানে সে তার সাথে তার সিদ্ধান্ত কি হবে, আজকে আমরা ভবিষ্যৎ নিয়ে যদি বলি যে আমাদের আছে অতীতে আমাদের এটা হয়েছে, এটাকে আমাদের ক্যারি করে চলতে হবে।
হুম।
হুম হুম হুম
আপনাদের যখন দেখা হয় তখন কি স্বাভাবিক ব্যাপারগুলো হয়?
স্বাভাবিক ব্যাপারগুলো হয় কি, এটা তো সব পক্ষ থেকেই আসতে হবে।
আমরা সোশ্যাল মিডিয়ায় আসলে যে হার্শনেসটা দেখি বা সেটা কি আসলে বাস্তবেও হয় কিনা?
এটা আসলে ক্রিয়েট করা না, এটা তো এমন না যে প্রতিদিন আমাদের মানে সবার সাথে সবার ওরকম খুব হাই হাই কি হয়েছে বা কেমন আছি বা কি রান্না হলে, এই ধরনের গল্প তো আসলে পসিবল না।
রাইট। হুম। হুম। না, ডেফিনেটলি হ্যাঁ।
কিন্তু সোশ্যাল মিডিয়ার যে বিষয়গুলো, কারণ আমাদের প্রত্যেকের সম্পর্কটাই তো আসলে একটু ডিফারেন্ট, এবং সেখান থেকে আপনি যেটা বলছেন সহজ করা বা সেটা অন্যভাবে দেখা, এটা আমার বিগত ইন্টারভিউ দেখলেও আপনারা দেখবেন ভাইয়া, খেয়াল করবেন যে I am always positive.
ট্রু। Right.
সেক্ষেত্রে আমি সবসময় ইতিবাচকতা ছড়াই, আমি সবসময় রেসপেক্ট দিয়ে কথা বলি। সেক্ষেত্রে আপনিও তো কোনো একটা রেসপেক্ট এক্সপেক্ট করবেন।
অবশ্যই।
এখন আপনাকে যদি কেউ প্রতিনিয়ত ডিসরেসপেক্ট করতে থাকে, কেউ যদি সোশ্যাল মিডিয়ায় অনেক কিছু ক্রিয়েট করে যে বুবলিকে নিয়ে দুটো মিথ্যা কথা বললে বা দুটো নোংরামি ছড়ালে ওটার ভিউজ বেশি হবে, ওর তখন ওর একটা ফ্রেম ও ছোট হবে, বা আমি হয়তো একটু বা যে এটা করছে বা যারাই করছে তারা একটু ভাইরাল হবে, এই নোংরামিগুলোর সাথে তো আপনি কম্পিটিশনে যে আপনি কখনোই নিজেকে সেই জায়গাতে নামাবেন না, কিন্তু আপনি উত্তর দিবেন মাঝে মাঝে, কারণ আপনার নিজেকেও তো জাস্টিফাই করতে হবে।
বা ও ছোট হবে। হুম। হুম। ট্রু।
তো সেটাই করা হয়। সেখানে যদি দোষারোপ করতে হয় দুজনকে করতে হবে, প্রশংসা করলে দুজনের করতে হবে।
রাইট। হুম হুম হুম।
যে বা যারা নেগেটিভিটি ছড়ায় তার মানে তাদের এখানে তারা এটা ডিফারেন্ট ভাবে তারা ওই ধরেই নিয়েছে যে বুবলিকে আমরা অ্যাটাক করব।
রাইট। আমি যদি একটু সিনেমা প্রসঙ্গে আসি, আপনার প্রিয় সিনেমা কোনটা আসলে?
অবশ্যই প্রথম সিনেমাটা তো স্পেশাল, যেটা দিয়ে একদমই শুরু করা ফিল্ম ইন্ডাস্ট্রিতে আমার যাত্রা।
হুম হুম।
আর এছাড়াও অনেক বেশ কিছু সিনেমা আছে, এবং সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এটা আমার জন্য অনেক বড় পাওয়া যে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে চিত্রনায়িকার নামে গান, মানে সেখানে আমার বুবলি নাম দিয়ে দুটো গান রয়েছে।
হুম। দুটো গান, right.
So I am so honoured, আমি খুবই গ্রেটফুল আমার পুরো সিনেমা ইন্ডাস্ট্রির কাছে, সব কলাকুশলীদের কাছে, শিল্পীদের কাছে, এবং অবশ্যই যে দুটো গান রয়েছে যে সিনেমায় সেই টিমের কাছে। বসগিরি এবং বীর দুটো সিনেমায় আমার গান রয়েছে নিজের নামে। অবশ্যই প্রহেলিকা আমার অনেক পছন্দের একটি সিনেমা, দেয়ালের দেশ, টান, তালাশ, এই সিনেমাগুলো আমাকে অন্যভাবে আসলে রিপ্রেজেন্ট করেছে দর্শকদের সামনে।